শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। আর ঘড়ির কাঁটা বলছে এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে পড়লে, একটু তাড়াতাড়ি উঠলে ওই ব্রাশ নিয়ে এদিক ওদিক ঘোরাটা আমার অনেক দিনকার বদ অভ্যাস। মানে ছোটোবেলায় ঘুম থেকে উঠে কী করতাম জানো তো, পড়তে বসতে পাঁচ মিনিট দেরি হতো ঠিকই, কিন্তু আগে সকালে ঘুম থেকে উঠে এদিক ওদিক ছুটোছুটি করে খেলা হয়ে যেত। আর এখন বড় হয়ে গেছি, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে একটু মানে তাড়াতাড়ি উঠলে এদিক ওদিক ঘোরাটা আমার অভ্যাস। তো একটু বেরিয়ে পড়েছিলাম আশপাশটা ঘুরতে। আর যেহেতু আজকে আকাশে কুয়াশার পরিমাণটা বেশ কম ছিল, মানে এই যে কদিন কুয়াশা হচ্ছিল, মানে সকালের দিকে ঘুম থেকে উঠে মানে রাস্তাঘাটকে তো চেনাই যাচ্ছিল না, তো তার থেকে আজকে অনেকটা কম ছিল। আর কয়েকদিন আগের কথা কেন, একদিন আগের কথাই ভাবো, মানে এমন কুয়াশা হয়েছিল রাস্তাঘাট চেনা যাচ্ছিল না, তার সাথে রাস্তায় বেরোলে মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে, এরকমই অবস্থা ছিল। তার থেকে আজকে অনেকটা কম। তো আজকে না সকালের দিকে দেখলাম পড়তে এসেছে চারজন। কারণ হচ্ছে যে কালকে আর তার আগের দিন মানে দুদিন অনুষ্ঠান হয়েছে, এখানে ফাংশন হয়েছে, নাচের প্রতিযোগিতা হয়েছে। এখানে না বিশ্বকর্মা পুজো হয়। বিশ্বকর্মা পুজো বলতে তন্তুবাই বিশ্বকর্মা পুজো, অর্থাৎ এখানে তাঁতের কাজ হয়, তো তো তাঁত বোনা হয়, তো সেই কারণে এখানে এই বিশ্বকর্মা পুজোটা হয় প্রতি বছর এই সময়টা। আর যখন এই বিশ্বকর্মা পুজোটা হয় দুদিন ধরে অনুষ্ঠান থাকে। আগের দিন ফাংশন ছিল, খুব সুন্দর হয়েছে, দারুণ। মানে আমি এতদিন ফাংশন দেখেছি ঠিকই, ফাংশনে এইটা বেস্ট ছিল, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। তোমাদের সাথে তো ভিডিও আমি শেয়ার করেইছি। আর কালকে ছিল নাচের প্রতিযোগিতা। তবে আজকে পড়তে চারজন এসেছে, কারণ কালকে অনুষ্ঠান দেখেছে, ঘুম হয়নি বারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত অনুষ্ঠান দেখলে কার আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে আসতে ইচ্ছা করবে বলো। আর যেহেতু ওরা ছোট, তো ঘুম থেকে তো উঠতে চাইবেই না। তো দেখলাম এখানে চারজন পড়তে এসেছে।
ওদের সে বক পোতা নিয়ে যাবে।
বকপ্রধানে যে ফার্স্ট সেকেন্ড হবে তাদেরকে নিয়ে যাচ্ছে। বকপ্রধান
তুই কিসে নাম দিয়েছিলিস?
বকপ্রধান মাঠে যখন গেছিলাম তখন ফার্স্ট হয়েছিলাম দুশো মিটারে।
আর এইবারে কিসে নাম দিয়েছিস?
কুড়ি চামচে।
হয়নিস কিছু?
আজকে তো
সে অনেকটা চলে গেছে, গিয়ে
দুষ্টু থার্ড সেকেন্ড হতো।
হুম,
পুরো লাস্ট
এইখানে দাঁড়িয়ে আছে আর
হুম,
মুহূর্তে নিয়ে
এমন করছে আর থেমে গেছে তো আর যায়নি, যদি যেত ঠাট হয়ে যেত, বোতল পেত একটা।
ও লেগা থেমে গেল। হ্যাঁ, থার্ড হয়ে বোতলগুলো এখন বড় বড় হেভি দেখতে, মানে হাঁপিয়ে আছে, পাটা দিয়ে দিয়েছে, তাও ধরলুনি।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা অন্য মেয়ে এসে সেকেন্ড হয়ে গেল। দিয়ে দাঁড়িয়ে পড়েছে ওখানে, পুরো শুয়ে পড়ার মতো হয়েছে, তাও নিলুনি।
ও কিছু পঞ্চম।
ও ফা ফা পঞ্চম রি
পঞ্চম, যাকে পঞ্চম তো হয়েছে। রিক আর অনুরাগ,
ওরা কি লাস্ট,
অনুরাগ সেকেন্ড না থার্ড, সেকেন্ড হয়েছে, সেকেন্ড হয়েছে।
ওরা সেকেন্ড।
তাহলে ওকে নিয়ে যাবে তো বকপটার মাথায় না?
না না, ও কেন
না, ও বাচ্চাদের।
ও আচ্ছা, আর ওদেরকে তাহলে এখানে কি কি দিল?
ফোর পর্যন্ত বাঁকুড়ার মাটি।
অনুরাগ কি পেলো?
ওদেরকে ওকে ডিস পেয়ে যাচ্ছে ওর গামলি। ও ভালো ভালো ছুটেছে, ছুটতে পারেনি।
আমাদের সে হরিহরপুরে একটা সে দেবাশিস বলে ছেলে, ও বড়দের সঙ্গে হয়েছে আর ছোটদের সঙ্গে ফার্স্ট হয়ে গেছে, আর বড়দের সঙ্গে ফার্স্ট হয়েছে।
হুম হুম, বাবা,
একটা গামলি পেয়েছে, একটা টিফিন বক্স পেয়েছে।
গামলি একটা সেকেন্ড হয়েছে, একটা ফার্স্ট হয়েছে। তো আসলে হয় না।
কেউ আসবে না।
এবার চলো একটু বাজারটা ঘুরে আসা যাক। মানে বাজারটা ঘুরতে যাব বলতে আমি কিন্তু এমনি এমনি বাজারটা ঘুরতে আসিনি, আমার মুদিখানা দোকান থেকে কিছু জিনিস নেবার ছিল, তাই বেরিয়ে পড়েছিলাম পড়িয়ে ওঠার পরই। তো দোকানে এসেছি, আমি আমার টুকটাক জিনিস নেব। আর বাজারঘাটের অবস্থা দেখো, মানে প্রচণ্ড ভিড়, মাছের বাজার, সবজির বাজার, আবার মুদিখানার দোকানেও বেশ ভিড় আছে। চলো আমি আমার জিনিসগুলো যেগুলো দরকার নিয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর চারটে ডিম আর দুটো বাবুজি কেক।
আর দেখি আরো খারাপ আকাশগুলো।
হুম হুম।
আর আমাদের বাড়ি থেকে বাজার দু মিনিটের রাস্তা, হাঁটা পথ, তো তাই টুকটাক কিছু দরকার হলে যে কেউ চলে আসা যায়। আর সবচেয়ে বড় একটা কী ব্যাপার বলতো, হঠাৎ করে যদি কেউ বাড়িতে চলে আসে আমাদের কিন্তু কোনো অসুবিধাই হয় না, মানে হঠাৎ করে এলেও কোনো অসুবিধা নেই। আর এদিকে এসে দেখলাম এই যে ইনি এসে হাজির, তো ওনাকে আমি কিছু খেতে দিয়েছিলাম। আর আজকের বেলাটা আমার কীভাবে কাটলো জানো তো, পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে কাটলো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো?
নমস্কার বন্ধুরা, কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করা ভালো আছো।
হ্যাঁ, যদি ভালো লাগে
যদি ভালো লাগে, আমার নাম রোদ্দুর, রোদ্দুর ঘোষ,
আমার। রোদ্দুর কি কোন ক্লাসে তুমি পড়ো?
Class one.
Class one. আচ্ছা, বই পড়তে ভালো লাগে?
হুম।
আচ্ছা, আর এই যে গল্প করছে করছে ওনার মন কিন্তু পড়ে আছে এই পায়রাটার দিকে, শুধু বলছে মিমি আমি পায়রাটাকে একবার ধরবো। তো ধরতে পেরেছিল, আমি কিন্তু এখনো পর্যন্ত পায়রাটাকে ধরিনি।
তারা হ্যাঁ ধরে মনে তো ধরে
ধরে ধরে ধরে ধরে ধরে, এই তোর রোদ্দুরের সাহস দেখ, ছাড় এবারে ছেড়ে দাও না, ধরে থাকবি। বাহ বাহ বাহ।
ভালো হচ্ছে। এইটাকে সরে এগুলোকে বের কর,
না ও বাবারে, ওদেরকে বের করি তোর মামা তোকে আমাকে একবারে
উড়ে পালিয়ে যাবে। ও ওই দিকে আছে, ওকে আগে ওইখানে বের কর। ধরে কিচ্ছু করবে না পায়রা।
তুই ধর, তুই ধর, দেখি ধর কেমন ধরতে পারি।
আরে তো পালাচ্ছে রে, ধরতেই তো পারছি না আমি। আরে পালাচ্ছে উড়ে উড়ে। ওই তাই এই গেটটা দিয়ে আস, দিয়ে আয় তাড়াতাড়ি, এক্ষুনি পালিয়ে যাবে ওখান।
চ চ দুটো নিচে যাবি, চ তাড়াতাড়ি চ। নে না তুই নে।
দান করে কোথায় গেল রে? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি গজার মোড়।
কে বলো তো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। ও আচ্ছা,
বল আমি বড় হয়ে গেছি, বল রোদ্দুর।
রাজেশ
রাজেশ দাস, হ্যাঁ রাজেশ দাস ছেলে, ধর।
এর মতন ওর বাপকে এর মতন বেলায় দেখেছি পেছনে ব্যাগ নিয়ে ছুটতো। হ্যাঁ।
বড় বাড়ি মামার বাড়ি তো। হ্যাঁ বড় হয়ে গেছে এখন, প্রচুর সাহস হয়ে গেছে দেখি।
আমাকে মিমি করতে পারি না। এই তো, এই দেখো না। তা দেখতে পাওয়া যাচ্ছে।
তো এই জামাটা
হুম, কোনটা কই? ওখানেও দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে।
দুজনকে দেখা যাচ্ছে
না একই রকম না, দুটো আছে,
কি
দুটো দুটো মিমি
দুটো মেয়ে মনে হচ্ছে।
ওইদিকে যাচ্ছে। ও দেখতে পাওয়া যাচ্ছে কি? দেখা,
হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে তো।
কোনটা ভালো করে দেখো।
সুন্দর। এরকম করে না,
কি
বল দাঁড়াও যাচ্ছি, বল দাঁড়াও।
রেসিংটা করে নি তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি করবো, ড্রেসিং করে নেবো, ড্রেসিংটা করেই যাচ্ছি, যাচ্ছি বল, যাচ্ছি বল, বল ওয়েট।
যাচ্ছি। ওয়েট, হ্যাঁ, তিনটে তাড়াতাড়ি করতে হবে। আরে ভাই তাড়াতাড়ি করো না।
আর ও আমাকে চুপি চুপি কি বলছিল বলো তো, যে মিমি তাড়াতাড়ি নাও তো, এবার একটু রেস্ট করে আসি। মানে ওর মা না ওকে খাবার জন্য ডেকেছে, তো খা মানে দুপুরে খাওয়া দাওয়া করতে যাবে ঠিকই, তার আগে ওর সাথে রেস্টটা করে আসতে হবে। তো আমাকে এসে থেকেই বলছে মিমি তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি কাজ করে নাও, আমরা দুজনে মিলে রেস্ট করতে বেরোবো। তো তাই একটু বেরিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়েছিলাম, আর বিকেলবেলা পড়ানো ছিল। তো চলো, আর হ্যাঁ আর একটা কথা বলি, বাপি সন্ধ্যেবেলা আজকে জিলিপি এনেছিল, দারুণ টেস্ট ছিল, দারুণ মচমচে করে ভাজা হয়েছিল, আর মিষ্টির পরিমাণটা কম ছিল, তার জন্য আমার দারুণ লেগেছে। আর এখানে রাত্রিরে মা বানাচ্ছিল রাতের খাবারের জন্য পরোটা আর আলুর তরকারি। তো চলো, কেমন লাগলো পুরো ভিডিওটা কমেন্টে জানাবে। সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে আমার কাটলো তোমাদের সাথে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব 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 ভালো লেগেছে। হ্যাঁ, আর একটা কথা, যদি ভালো লেগে থাকে কি করবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করবে, যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও, কারণ তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট ছাড়া আমি এতটুকু এগোতে পারবো না। তো চলো আজকের মতো টাটা।